হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আর একটি ডেলি ভ্লগ নিয়ে আপনাদের সাথে। তো আজকে শুক্রবার, শুক্রবার মানে আমার কাছে একটা স্পেশাল দিন, আর স্পেশালভাবে দিনটিকে উপভোগ করা। তো দিনটিকে ঘিরে আমি আমার মতো করে এনজয় করার চেষ্টা করি, আমার ফ্যামিলিকে নিয়ে, নিজেকে নিয়ে একটু ভালো থাকার চেষ্টা করি। তো আজকেও তার ব্যতিক্রম ছিল না। আজকে আমার বাসায় গেস্ট আসবে, সেজন্য আমি সকাল থেকে অনেক এক্সাইটেড। গতকালই আমি বলেছি আপনাদেরকে ভ্লগে যে আজকে আমাদের বাসায় মেহমান আসবে। তো যাই হোক, এখানে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেটা আর কি আনপ্যাক করা হয়নি, তো আজকে সকালেই করলাম। এটা ছিল একটা চিয়া সিড আর এটা ছিল একটা সুদিং জেল। তো দুটা দুই পেজ থেকে অর্ডার করেছিলাম, তো দুইটা একসাথে আমি আনপ্যাক করে দেখিয়েছি। আর গতকালকে RFL best by গিয়েছিলাম, সেখান থেকে কিছু টুকটাক সিরামিক্সের জিনিস কেনার জন্য গিয়েছিলাম আর কি, সেটা কেনা হয়নি। তো মেলামাইনের জিনিসগুলো, এই কয়েকটা জিনিস ভালো লেগেছিল তাই নিয়ে আসলাম। এখানে যে হাফ প্লেটের মতো ছিল, হাফ প্লেট ছিল, আর একটা নিয়েছি আর দুটো প্লেট নিয়েছি। আর এখানের এই প্রিন্টটা না আমার মোটামুটি ভালোই লেগেছে, যদিও আমি আসলে সিরামিক্সের জিনিস, কালারফুল জিনিসগুলো কিনতে গিয়েছিলাম, বাট এটা ভালো লেগে গিয়েছিল চোখে, তো নিয়ে আসলাম। রাফ ইউজের জন্য কিন্তু খুব ভালো হবে। আর উদ্দেশ্য ছিল যে আজকে টেবিলটাকে মনের মতো করে সাজাবো কালারফুল সিরামিক্স আইটেম দিয়ে, বাট হলো না, যাই হোক সেটা আরেক দিন হবে। তো আর আজকে যেহেতু মেহমান আসবে তাই আয়ানের আব্বু সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। আর যেদিন মেহমান আসবে সেদিন সকালে বাজার করে রান্না করাটা যে কতটা প্যারা আপনারাই বলেন। এই সব কিছু একসাথে কাটা বাছা করে ধুয়ে রান্না করাটা কি মুখের কথা? তো আমার সেটাই করতে হয়েছে। আমি বুদ্ধি করে আদা রসুন আগের দিন সব ব্লেন্ড করে রেখেছি। আয়ানার বউ বলছে যে ফ্রিজের কিছুই খাওয়া হবে না, তরতাজা আমি গরুর মাংস, মুরগির মাংস সব কিছু তরতাজা নিয়ে আসবো। তো কি আর করার, যেই ভাবনা সেই কাজ। আসলে সত্যি তরতাজা রান্না করলে মজা হয়, কিন্তু সত্যি কষ্ট একটু বেশি হলো। তো আমি এই যে আদা রসুন সব কিছু, পেঁয়াজ টেয়াজ সব কিছু ব্লেন্ড করে নিয়েছি আগের দিন। এটা আগের দিনের ভিডিও, তো কি বলবো আর। তো আমি আবার এলোমেলো কিছু করতে পছন্দ করি না, সব কিছু গুছিয়ে করতে পছন্দ করি। রান্না বান্না হোক সব কিছু একটু টাইম নিয়ে একটু ম্যানেজ করে করি আর কি। এলোমেলোভাবে দেখি অনেকেই ম্যানেজ করতে পারে, অনেক কাজ থাকলেও কীভাবে জানি ম্যানেজ করতে পারে, বাট আমি পারি না। আমি আস্তে ধীরে সব কিছু প্ল্যান করে গুছিয়ে গুছিয়ে করি, এটা আমার ছোটোবেলা থেকে অভ্যাস।
আর এগুলো ফ্রিজে রেখে দেওয়ার পরে পরের দিন সকালে এই যে সকাল সকাল বাজার নিয়ে এসেছে। আমার বাসা আসলে খালা আসতে অনেক দেরি করেছে, আমি সব কিছু যখন গুছিয়ে ফেলেছি তখন এসেছে আর কি। তো কি করব, এই খালার আশায় বসে থাকলে আমার আসলে আজকে দুপুরে রান্না হতো না। তো সব কিছু আমি একা একাই করেছি। এই যে যখন আমি রান্না বসাবো তখনই খালা এসেছে। তো আমি এই যে গরুর মাংস সব কিছু একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছি, 3 কেজির মতো গরুর মাংস এখানে। তো এই যে দেখেন কত সুন্দর করে আমি মেরিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এখন বসিয়ে দিয়েছি। আর আজকে গরুর মাংসটা এত মজা হয়েছে, আমার লাইফে মনে হয় এটাই ফার্স্ট যে গরুর মাংসটা এত মজা হয়েছে। আমি তো নিজে খেয়ে নিজেই অবাক হয়ে গেছি যে এত মজার গরুর মাংস আমি রান্না করেছি, আমার তো বিশ্বাস হচ্ছিল না। আমি সব সময় চেষ্টা করি রান্না ভালো করার, মোটামুটি হয়, ভালো হয়, কিন্তু আজকেরটা অসাধারণ ছিল। আজকেরটা আমি নিজে খেয়ে নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। তো যাই হোক, যেটা সত্যি কথা সেটাই বললাম, আলাদা কোনো চাপাও মারিনি বা এক্সট্রা কোনো কথা বলি নাই, যা সত্য তাই বললাম আর কি। তো যাই হোক, আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি গরুর মাংস, অনেক সুন্দর করে আজকে কষিয়েছি। আর আজকের গরুর মাংসটা অনেক সময় নিয়ে আমি রান্না করেছি, অনেকক্ষণ মেরিনেট করে রেখে দিয়েছিলাম, আর কষানোটাও অনেক সুন্দর করে করেছি। তো এখানে কষে আসার পরে আমি গরম পানি দিয়ে আবার ঢেকে দিয়েছি। আর এত বড় একটা হাড় নিয়ে এসেছে আয়ানের আব্বু, এটা দেওয়ার পরে আমি রান্না করতে পারছিলাম না, নাড়াচাড়া করতে পারছিলাম না, খুবই অসুবিধা হচ্ছিল। এটা মেরিনেট করার পরে উপরে দিয়েছি, এটা থাকলে আমি মাখাতেও পারছিলাম না আর কি, এ অবস্থা হচ্ছিল। তো এদিক দিয়ে আমি আবার রোস্ট ভেজে নিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর কড়াইটা আমি একদম ছোট নিয়েছিলাম, বড় বড় পিস ভাজতে খুবই অসুবিধা হচ্ছিল, দুইটার বেশি ভাজা যাচ্ছিল না, উল্টানো যাচ্ছিল না, অনেকটা তেল দেওয়ার পরও। আসলে ছোট একটা কড়াই নেওয়া হয়েছে সেজন্য আর কি এরকম। তো আমি সবগুলো একসাথে ভেজে আমি এখানে পেঁয়াজ ব্লেন্ড আধা, মানে ব্লেন্ডটা পুরোপুরি করিনি, আধা আর কি ব্লেন্ডার করেছি, একদম যে ফিনিশিং হয় সেভাবে করিনি। তো এখানে রোস্টের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে দিব 1 কাপ টক দই আর 1 কাপ দুধ দিব। দুধ দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে আমি এখন এটা ঢেকে দেব।
তেল যখন উঠে আসবে তখন আমি আসলে একটু আদা রসুন দিয়েছি, মনে ছিল না আদা রসুন দেওয়ার। যেহেতু এখানে 1 কেজির মতো গরুর মাংসের যে মশলাটা আছে 1 কেজি পরিমাণের মতো, তো এখানে যেহেতু আমি 2 কেজি মাংস রান্না করছি, মাংস মানে রোস্ট রান্না করছি, সেখানে একটু মশলা কম হয়ে যাবে, তাই একটু আদা রসুন দিয়েছি, একটু গরম মশলাও দিয়েছি। আর এই যে দেখছেন উপরে যে ক্যাবিনেটগুলো আছে, এখানে কিন্তু আমার বড় বড় হাঁড়ি পাতিল আছে, বাট আমার নামানো হয়নি আর আমি বুঝতেও পারিনি আর কি। তো এভাবেই রান্না করছিলাম। তো নামানো যদি হতো তাহলে এই কষ্টটা হতো না।
তো দেখা গেছে যে রোস্ট আমি অনেক বেশি ভাজার ফলে মাংসটা একটু নরম হয়ে গেছে, আর রোস্টের মুরগিগুলো তো একটু নরম হয় আর কি মাংসগুলো। তো এগুলো সবগুলো ভাজার জন্য একটু একটু ভেঙে গিয়েছে, কিন্তু রোস্টের টেস্ট ছিল অসাধারণ, টেস্টটা অনেক মজা হয়েছে। তো কি আর করার, এই বড় যদি কড়াই বের করতাম তাহলে এরকম হতো না আর কি। তো আমি এদিক দিয়ে বড় বড় যে চিংড়ি এগুলো আমি বেছে নিয়েছি, আর খুব সুন্দর করে ধুয়ে হালকা একটু তেল দিয়ে হালকা একটু লবণ দিয়ে সুন্দর করে একদম ফ্রাই করে নিয়েছি। আর এখানে লাল লাল করে ফ্রাই করছি। আর এভাবে ভেজে ভুনা করলে কিন্তু সত্যিই মজা হয় খেতে। তো সবগুলোর আমি তেলগুলো আর কি ছেঁকে ছেঁকে রাখছি। আর এটা হালকা মশলার মধ্যে, খুব বেশি মশলা দিব না, অল্প একটু মশলা দিয়ে অল্প একটু আদা রসুন দিয়ে মশলাটা কষিয়ে আমি এই যে ভাজা চিংড়িগুলো আবার দিয়ে নিচ্ছি। তো এভাবে খেয়ে দেখবেন আপনারা যদি কেউ পছন্দ করেন তো এভাবে করে দেখবেন খুব মজা হয়। আর ঝোলটা খুবই কম রাখবো, হালকা একদম। আর এভাবে একটু পানি দিয়ে তারপর এখন ঢেকে দিব।
তো এই যে দেখেন কত সুন্দর হয়ে আসছে, একদম শুকিয়ে আসছে। আমি একটু হালকা মরিচ দিয়ে একটু ধনে পাতা দিয়ে যখন পানিটা শুকিয়ে এসেছে তখন নামিয়ে ফেলেছি। তো এদিক দিয়ে আবার একটু ডাল ভুনা করেছি। ডাল ভুনাটার মধ্যে একটু দিয়েছি, লাল মরিচ দিয়েছি আর টমেটো দিয়েছিলাম। এটাও ভালো মতো কষিয়ে পানি দিয়ে একটু ভুনা ভুনা করে যখন হয়ে আসবে তখন নামিয়ে নিয়েছি আর কি। তো রেসিপিগুলো পুরোপুরি শেয়ার করছি না, যতটুকু পেরেছি শেয়ার করলাম আর কি। অনেক অনেক রান্না তো। আর সালাতের জন্য এখানে টমেটো, শসা এগুলো সব কিছু কেটে নিয়েছি। তো এগুলোকে এখন মাখাবো না, যখন মেহমান আসবে মেহমান আসার আগে মাখাবো আর কি। এখন যদি মাখিয়ে রাখি তাহলে তো পানি ছেড়ে দিবে।
তো সব কাজ শেষ হওয়ার পরে রান্না টান্না সব কমপ্লিট করে গুছিয়ে আমি গোসল করে তো এই ড্রেসটা পরে নিচ্ছি। এই ড্রেসটা সুতির মধ্যে অল ওভার কাজ করা সাদাবাহারের একটা ড্রেস। এটা কিন্তু এই ড্রেসগুলো সুতির মধ্যে দেখে আর হালকা সিম্পলের মধ্যে দেখে আমি কিনেছি গরমের মধ্যে পরার জন্য, বাহিরে পরার জন্য। খুবই সুন্দর ড্রেসটা। তো এখানে যা যা রান্না করেছি সব কিছু এক পলকে দেখিয়ে নিলাম আপনাদের। তো এই যে চিংড়ি ভুনাটাও আবার দেখিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে, তাই না? কি বলেন আপনারা? তো কি বলবো, দুঃখের কথা, দুপুরে তো গেস্ট আসেনি, আসতে অনেক জ্যাম হয়েছিল আজকে যেহেতু শুক্রবার। রওনা দেওয়ার পরে তো আসতে আসতে অনেক সময় লেগে গিয়েছে, অনেক জ্যাম ছিল রাস্তায়। তো আসার কথা ছিল 4 জন, বাট এসেছে 2 জন। আমি তো হতাশ হয়ে গিয়েছি যে এত কষ্ট করলাম কার জন্য। তো কি বলবো আর, 2 জন এসেছে যেহেতু কিছু করার নেই। তো এই যে আমি তাদেরকে দুইজনকে আর আয়ানের আব্বু আমি, আমরা 4 জন খেয়েছিলাম এখানে। সব কিছু যা যা রান্না করেছি দেখতেই পাচ্ছেন, মুরগির রোস্ট, গরুর মাংস ভুনা আর ডাল আর চিংড়ি মাছ। জাস্ট এই 4টা আইটেমই আরও করতে চেয়েছিলাম, বাট কি আর করার, যা যতটুকু করতে পেরেছি তাই আর কি। আর অনেক লেটে খাওয়ার ফলে কোনো নাস্তা টাস্তা কিছুই খেতে চাচ্ছিল না কেউ। আমি যে কিছু করব বলতেছে না, এখন খাওয়ার পরে কিছু সম্ভব না। তো চা করছিলাম, আমরা চারজন চা খেয়েছি বসে বসে আর গল্প করেছি অনেকক্ষণ। তো এই যে চাটা করছি, চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো সব মিলিয়ে আজকের দিনটা মোটামুটি ভালোই গিয়েছে আমার কাছে, যদিও ব্যস্ততায় গিয়েছে তারপরও খুব ভালো গিয়েছে। শুক্রবার মানেই তো আমার কাছে অন্যরকম একটা আনন্দের দিন। সপ্তাহের 5 দিন 7 দিন ব্যস্ত থাকার পরে একটা দিন পাই, সেই দিন একটু ভালো থাকার চেষ্টা করি, একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করি। তো এই যে এখানে কেক এনেছিল আয়ানের জন্য, তো আয়ান রাত্রে করে কেকটা কাটছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। তো আপনাদের সবার কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর আপনাদের যদি একটু ভালো লেগে থাকে ভ্লগ, আমার ভ্লগটা যদি একটুও ভালো লেগে থাকে, কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।